misha-ডিপজলের বিরুদ্ধে রিট, যা বললেন nipun. বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয় গত উনিশ এপ্রিল। এতে জয়ী হয় misha-ডিপজল প্যানেল। ইতিমধ্যে কাজও শুরু করেছেন তারা। এরই মধ্যে কমিটি বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নাসরিন আক্তার nipun. রিটে তাদের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। বুধবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটি দায়ের করা হয়েছে। নিপুণের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট পলাশ চন্দ্র রায় এ রিট করেন। জানা গেছে, নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে এই ঘটনা তদন্তে কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে রিটে। পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণার নির্দেশনাও চাওয়া হয়েছে। বিষয়টি নিয়ে কথা বলতে দেশের একটি গণমাধ্যম যোগাযোগ করেন নিপুণের সঙ্গে। এ সময় তিনি বলেন, হ্যাঁ, এই রিট আমি করেছি, অর্থাৎ আমার পক্ষ থেকেই করা হয়েছে। এদিকে নিপুণকে নিয়ে জায়েদ খানের বিস্ফোরক মন্তব্য। নিপুণের হাইকোর্টে রিট করা নিয়ে কঠোর সমালোচনা করেছেন চিত্রনায়ক zayed khan. একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে হাজির হয়ে তিনি বলেন, একজন মানুষ লোভে পড়ে বেহায়া হয়ে যায়। যোগ্যতাহীনভাবে একটা চেয়ার ধরে রাখার জন্য কতটা নিচে নামতে পারেন সেটা তিনি করে দেখিয়েছেন। ফুলের মালা পরিয়ে দিয়ে তখন বলেছিলেন নির্বাচন সুষ্ঠু হয়েছে, অথচ ওনার এতদিন পরে মনে হলো নির্বাচন সুষ্ঠু হয়নি। zayed khan আরও বলেন, এমন নিচুমনা শিল্পীকে সবার এড়িয়ে চলা উচিত। এক মুখে কত কথা বলেন তিনি, উনি শিল্পী নামের কলঙ্ক। আইন বা রিটের বিষয়ে তো আমি কিছুই বলতে পারবো না, তবে নতুন কমিটিকে মালা পরিয়ে দিয়ে এখন আবার উল্টো কথা। প্রসঙ্গত, দুই বছর আগেও শিল্পী সমিতির এই নির্বাচন নিয়ে আদালতের দ্বারস্থ হন nipun.